চোখের সামনেই ঝলমলে আলো, ক্যামেরার ফ্ল্যাশ। পর্দার এই রঙিন দুনিয়ায় অনেক কিছুই ঢাকা পড়ে যায়। কিন্তু সব আলো কি সত্যি, নাকি কখনো হয়ে ওঠে চাপ, আবার কখনো আপোষের খেলা, যেখানে জনপ্রিয়তার পথ রুদ্ধ হলেও আত্মসম্মান হয়েছে অটল। অন্তরঙ্গ দৃশ্যে প্রলোভ পেরিয়ে কেউ কেউ বেছে নিয়েছেন আত্মমর্যাদার পথ। প্রথমেই চলে আসুন মৃণাল ঠাকুরের কথা। পর্দায় যতই গল্পের অন্তরঙ্গের দৃশ্য আসুক, বাস্তব জীবনে তার কাছে পরিবারের মূল্যবোধের গুরুত্ব অনেক বেশি। বাবা মার আপত্তি আর নিজের অস্বস্তি দুটোই তাকে এমন দৃশ্যে শক্তি দিয়েছে না বলার। আর এই নায়ের জন্য কিছু সিনেমা হাতছাড়া হলেও নিজের সঙ্গে আপোষ করেননি এই অভিনেত্রী। তবে কোন সিনেমা থেকে বাদ পড়েছেন তিনি, সে কথা আজও রহস্য। এবার চলে আসুন বলিউডের অভিনেত্রী Priyanka চোপড়া। বলিউড থেকে হলিউড দুই পারে সফল এই অভিনেত্রীর ক্যারিয়ারও শুরুতে অনেক প্রলোভমূলক প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানা যায়, কোনো এক পরিচালক তাকে বলেছিলেন, ইনারবার্গ পরে অভিনয় না করলে দর্শক দেখবে না। তার উত্তরে Priyanka বলেছিলেন, তাহলে আমি সিনেমাতে আর থাকছি না। পরিবারের শিক্ষা, নিজের আত্মসম্মানকে আঁকড়ে ধরে তিনি সরে গিয়েছিলেন সহজ সুযোগে পথ ছেড়ে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।